আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শিখব আরব কান্ট্রির লোকাল কিছু আরবি। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। ঠান্ডা, ঠান্ডার আরবি হচ্ছে বারিদ। ফানি আরবি হবে ময়া। ঠান্ডা ফানি ময়া বারিদ। গরম পানি ময়া হার, হার হচ্ছে গরম। ওকে। ফানির হিটার আরবি হচ্ছে সাখান ময়া। সাক্কান হচ্ছে বাথরুমে যে হিটার, বাংলাদেশে গিজার বলে, ওটারে বলে আরবিতে হচ্ছে সাখান ময়া। ওকে। রুম হিটার দফায়া, হিটার নষ্ট দফায়া খারবান। বাহিরে ঠান্ডা বাররা বারিত, বাররা বারিত, বাররা হচ্ছে বাহিরে, বারিত হচ্ছে ঠান্ডা। রুম গরম গরফা দাফি, গরফা দাফি। রুম ঠান্ডা গরফা বারিত। তো আপনারা সবসময় আরবের আঞ্চলিক ভাষা শিখবেন, ঠিক আছে? যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। নেটওয়ার্ক সমস্যা সেবকা খারবান, সেবকা হচ্ছে নেটওয়ার্ক। ওকে। রাস্তা কোথায় ওয়েন তরিক, ওয়েন তরিক, ওয়েন অর্থাৎ কোথায়, তরিক হচ্ছে রাস্তা। মুদির কোথায় ওয়েন মুদির, মুদির হচ্ছে যিনি অফিসে বস, ওনাকে মুদির বলে। ওকে। ওয়েন হচ্ছে কোথায়, ওয়েন মুদির, মুদির কোথায়। দোকান কোথায় ওয়েন মাহাল, ওয়েন মাহাল, মাহাল হচ্ছে দোকান। রুম কোথায় ওয়েন গোরফা, গোরফা হচ্ছে রুম। কেমন আছো কেফ হাল, কেফ হাল কেমন আছো, আবার কেবল হাল, যে কোনো একটা বললেই হবে। বেতন কোথায় ওয়েন রাতিব, ওয়েন রাতিব। ব্যাগ কোথায় ওয়েন শান্তা, শান্তা হচ্ছে ব্যাগ। বিদায়, বিদায় আরবি হচ্ছে মাসালাম, মাসালাম বলবেন সবসময় বিদায়ের সময়। ওকে, ধন্যবাদ সবাইকে।